আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন ALOR POTHIK YouTube channel. হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায়, তখন বিবি আসিয়া তার ঈমান প্রকাশ করেন। তখন ফিরাউন ক্রোধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চেষ্টা চালায়। কতক বর্ণনায় আছে, ফেরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর রেখে দিত, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এই অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায়, ফিরাউন উপর থেকে একটি ভারী পাথর তার মাথার উপর ফেলে দিতে মনস্থ করতেন। তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। এবং পাথরটি নিষ্প্রাণ দেহের উপর পতিত হয়। তিনি দোয়ায় বলেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন। সুবহানাল্লাহ।